সহজ করে আজকে বিরিয়ানি রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। বিরিয়ানিটা আমার কাছে সবসময় একদমই কম মশলায় খেতে ভালো লাগে, মানে শুধু গ্রান হয়, সুন্দর একটা সুঘ্রাণ হয় আর মশলা অনেক বেশি কম থাকে, তখন দেখা যায় যে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে খায়। হ্যাঁ, আজকেও এরকমই সহজভাবে বিরিয়ানিটা শেয়ার করলাম, রান্নার রেসিপিটা। আর গরম গরম রান্নাটা করেই হচ্ছে আমি খেতে বসে পড়লাম। বিরিয়ানি হচ্ছে এমন একটা খাবার যে গরম গরম খেতে কিন্তু বেশ মজা লাগে, আর রান্নার সময় এটা সুঘ্রাণই মনে হয় যে ক্ষুধাও লেগে যায়, তাই না? আমার তো এমনই হয়। আমার বাসায় তো দেখা যায় সবার অনেক বেশি বিরিয়ানি পছন্দ, তাই আসলে আমার অনেক বেশি রান্নাও করতে হয়। আসসালামু আলাইকুম, চলে যাওয়া যাক রেসিপিতে। শুরুতে পেঁয়াজ কুচি দিলাম, আর হচ্ছে একদমই সলিড মাংস নিয়েছি, এখানে হাড় নেই নাই, অল্প মাংস নিয়ে নিয়েছি। আজকে অল্প করেই করছি, কারণ আমার দেখা যায় বাসি আমার বাসায় তেমন একটা খাওয়া হয় না, তাই যেন শেষ হয়ে যায়, তাই অল্পই রান্না করছি। মশলার দিক দিয়ে জাস্ট আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করা ছিল, সেটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হাফ প্যাকেট বিরিয়ানির মশলা দিলাম, কারণ মাংস এখানে কম। এই নিউগার্ট কাঁচামরিচ জাস্ট এইটুকু দিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ওইটুকু পানিতে এবং মাংস থেকে যে পরিমাণ পানি বের হয়েছে তাতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। একদমই শুকনো শুকনো যখন হয়ে গিয়েছে তখন এখানে দুই কাপ পরিমাণ বাসমতি রাইস নিয়েছি। দশ মিনিটের মতো, দশ থেকে পনেরো মিনিট আমি রাইসটাকে ভাজবো, একদম সুন্দর করে ভেজে নেব। তারপর হচ্ছে মানে রাইস আর মাংস একসাথে আর কি। কাঁচামরিচ দিলাম আর পরিমাণ মতো পানি। জাস্ট এইটুকু পানিতেই কিন্তু আমার বিরিয়ানিটা একদমই পারফেক্ট হয়েছে। আমি টেস্ট করে দেখেছিলাম যে লবণ হয়েছে কিনা, পানিটা যদি লবণাক্ত হয় তার মানে লবণ হয়েছে। এরপর হচ্ছে আবার ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দিছি। এরপরে ফাইনালি পাঁচ মিনিটের মতো দমে রেখেছি আমার বিরিয়ানি রান্না। কাঁচামরিচের ঝালে যদি বিরিয়ানিটা রান্না করা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে আর কি। এরও অনেক বেশি ইজি হবে যারা নতুন রাঁধুনি, আর খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আমি তো গরম গরমই একটু খেয়ে নিছি। আশা করি আমার সব আপুদের কাছে ভালো লেগেছে। আর হ্যাঁ, আচারের সঙ্গে কিন্তু বিরিয়ানি খেতে বেশ ভালো লাগে, প্লাস খিচুড়ির সঙ্গেও। আমি আবার আচারটা বেশ পছন্দ করি, তাই আচারটা আসলে বানায় রাখি বাসায় প্রায়ই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।